জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। রাসূলকে মহাব্বত করা সম্পর্কে আলোচনা চলছে। আল্লাহর ভালোবাসা পাইতে হলে রাসূলকে অনুসরণ করতে হবে। এই আয়াতটা নাজিল হয়, রাসূল একদিন দেখলেন মুশরিকরা তাদের মূর্তি যেগুলো আছে এগুলাকে গোসল করাইতেছে, ধোয়াইতেছে, পরিষ্কার করতেছে। রাসূল বললেন যে এগুলাকে কেন গোসল করাইতেছ? তো তারা বলতেছে যে এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এদের ভালোবাসা পাওয়া যায়, এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এদের মাধ্যমে দেবতা আমাদের উপরে খুশি হয়। তো আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, হে রসুল আপনি তাদেরকে বলেন, তারা যদি আসলেই আল্লাহর ভালোবাসা পাইতে চায়, তারা যেটা দাবি করতেছে, তো তারা যেন আপনাকে অনুসরণ করে। মূর্তিগুলাকে ধোয়ার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। তারা সরাসরি যেটাকে হাত দিয়ে বানায় ওটাকেই খোদা মনে করে, বিষয়টা হুবাহু এমন নয়। তারা মনে করে খোদার অনেকগুলা রূপ আছে, রূপ খোদা তাদের মধ্যে আসে, তাদের মধ্যে আসে, তাদের মধ্যে বিভিন্ন শক্তি খোদা দিছে। কাউকে বৃষ্টি দেওয়ার শক্তি দিছে, কাউকে ব্যবসায় বরকত দেওয়ার শক্তি দিছে, কাউকে বিপদ আপদ থেকে উদ্ধার করার শক্তি দিছে, এটা তাদের ধারণা। তবে আল্লাহ একজন যে আছে এটা সবাই মানে, মুসলমানরাও মানে, ইহুদি খ্রিস্টান কাফের সবাই মানে। কিন্তু কি করে, পাশাপাশি শরিক করে, শরিক। কিন্তু আল্লাহ একজন আছে এটা সবাই মানে। তো তারা ওইটাকে ধোয়াইতেছে, পরিষ্কার করতেছে, কেন? ওইটার মধ্যে খোদা আসে, তো ওইটা পরিষ্কার থাকলে খোদার ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহ বলেন না, আসলেই যদি আল্লাহর মহাব্বত তারা পাইতে চায়, আপনি তাদেরকে বলেন ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, বিনিময়ে দুইটা, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যে গুনাহগুলো আছেন এগুলাকে ক্ষমা করবেন। তখনকার মানুষ এটা মানতে কষ্ট হইলেও এখনকার আধুনিক বিজ্ঞান যত আপডেট হইতেছে ততই এই কথা প্রমাণিত হইতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বস্তরের মানুষের জন্য অনুসরণীয়।
সমাজের মধ্যে যতগুলা সেক্টর বিপ্লব নিয়ে আসছে, বিপ্লব বিপ্লব ঘটাইছে, তার মধ্যে সায়েন্স, ডাক্তারি বিদ্যা হচ্ছে অন্যতম। ডাক্তারি বিদ্যা অন্যতম। এটা যেমন আপডেট হয়েছে তেমনই মানুষের উপকারও হইতেছে। এক সময় বলা হইতো যক্ষার কোনো রক্ষা নাই, যক্ষা একটা রোগ আছে, এটা হইলে কি নাই, রক্ষা নাই। এখন সব রোগের কি বের হয়ে গেছে, ট্রিটমেন্ট বের হয়ে গেছে, ওষুধ বের হয়েছে। তো সায়েন্সের ভিতরে ডাক্তারি বিদ্যা যেটা, এটা সমাজের বিপ্লব যেমন ঘটাইছে, মানুষের উপকারও আসতেছে। ডাক্তারি বিদ্যা আজকে এত বছর পর, এত আপডেট হওয়ার পরও ডাক্তাররাই বলে যে আমাদের সর্বশেষ প্রেসক্রিপশন হয় রাসূলের সুন্নত। আমরা সব ঘাটাঘাটি করার পরে যেই জায়গাটাতে আমরা এসে স্থির হই, দেখি যে রাসূল সেটা চোদ্দোশো পঞ্চাশ বছর আগে বলে গেছেন। বিজ্ঞান এখন বলে মাটিতে বসে যদি খাবার খায়, মাটিতে এবং চেয়ারে দুইভাবে তো আমরা খাবার খাই, দাঁড়ায় যদি খাবার খায় এটা ক্ষতি, এটা কিডনি নষ্ট করে দিবে। আমরা যখন চেয়ারে বসি তখন আমাদের এখানে কিছু স্লেপ আছে, প্লেটের মতো স্লেপ, স্লেপগুলো পরিপূর্ণ মেলে না, খাবারটা একদম পরি তার আপন জায়গায় পৌঁছাইতে পারে না। কিন্তু আমরা যখন এখন নিচে বসছি মাটিতে, তখন এই আমাদের স্লেপগুলো পরিপূর্ণ কী হয়ে যায়, সরে যায় পরিপূর্ণ। এটা খাবার খাওয়ার ক্ষেত্রে যেমন জরুরি, আবার মল ত্যাগ করার সময়ও এটা জরুরি। যারা হাই কমোড ব্যবহার করে, হাই কমোড, রাসূলের সুন্নত হলে একদম জমিনে বসা, জমিনে হাই কমোড ব্যবহার করা জায়েজ নাই, বিষয়টা এমন না, ব্যবহার করা যাবে। কিন্তু ডাক্তারি গবেষণা দেখেন, ডাক্তার বলে যারা লো কমোড ব্যবহার করে তাদের ব্যাগ পরিপূর্ণ থাকে, ভিতরে যে চাপটা থাকে পরিপূর্ণ চাপের সাথে ময়লাগুলো বের হয়ে যায়। কিন্তু হাই কমোডে ওই ব্যাগটা পরিপূর্ণ পাওয়া যায় না। আপনি বসে একদিন দেখেন যারা হাই কমোড ব্যবহার করেন, লো কমোড এবং হাই কমোডের ভিতরে ব্যবধান আছে। হাই কমোডে আপনার পরিপূর্ণ ব্যাগ আসে না এবং পরিপূর্ণ ময়লাটা বের হয় না, কিছু ময়লা থেকে যায়, এখান থেকেই রোগ জীবাণু তৈরি হয়। আল্লাহ রসুল বলছেন বৈশা পানি খাও, বিজ্ঞান বলে যে বৈশা পানি খাও, ডাক্তাররা বলে কেন? বলে যে তুমি যখন দাঁড়ায় পানি পান করবা তখন তোমার এই প্লেটগুলা, এখানে যে স্লেবগুলো আছে এগুলো সব দাঁড়ানো, তো তোমার পানিটা সরাসরি যায় কিডনির উপরে পড়ে। কিডনি কিডনি হচ্ছে দুর্বল নরম জিনিস, আর পানি হচ্ছে শক্ত জিনিস, পানি কিন্তু শক্ত, তো এটা কিডনির উপরে পড়ে কিডনি ড্যামেজ হয়ে যায়। তো ডাক্তাররাই এখন বলে তুমি বৈশা পানি পান করলে তোমার এখানে যে প্লেটগুলো আছে স্লেবগুলো, এগুলো এরকম বাঁকা হয়ে যায়, বাঁকা হইলে পানিটা যায় স্লেবের উপরে পড়ে, স্লেব থেকে গড়ায় আস্তেই করে কিডনিতে পড়ে, তখন আর কিডনিতে কোনো সমস্যা হয় না। ডাক্তার বলে বাম কাছে ঘুমাইলে ঘুম ভালো হয়। অনেক লম্বা সময় পর্যন্ত এই ডাক্তারি বিদ্যার এই থিওরি এটা ছিল যে বাম কাত হয়ে ঘুমাইলে ঘুম ভালো হয়। পরবর্তীতে এক ডাক্তার গবেষণা করলেন যে বাম কাত হয়ে ঘুমাইলে ঘুম কেন ভালো হয়।
খাবারের মধ্যে টেস্টিং সল্ট দিয়ে দেখবেন, টেস্টিং সল্ট এটা দিলে খাবারটা মজা লাগে। কেন? ডাক্তাররা বলে টেস্টিং সল্টটা যায় আপনার কিডনিটাকে দুর্বল করে দেয়, কিডনিটাকে অকেজো করে দেয়। কিডনি তো কিডনি যখন অকেজো কাজ করতে পারবে না, তখন পচা বিরিয়ানিও আপনার কাছে ভালো লাগবে, পচা ডাইলও আপনার কাছে ভালো লাগবে। তো বাম কাছে যখন ঘুমায় তখন আমাদের পেটের মধ্যে নাড়ি ভুঁড়ি আছে না, এগুলোতে একটা ওজন আছে, ওয়েট আছে। তো এই নাড়ি ভুঁড়ি সবগুলো যায় কিডনির উপরে পড়ে, বাম পাশে তো কিডনি, তো কিডনির উপরে পড়লে কিডনিটা কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। শরীর একদম তখন সবগুলা অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা ছেড়ে দেয়। তো শরীর হয়ে গেছে দুর্বল, আর দুর্বলতার সময় ঘুম ভালো হয়। অথচ আল্লাহ রসুলের সুন্নত কি? ডান কাত হয়ে ঘুমাও। ডান কাত হয়ে ঘুমাইলে কি হয়? কিডনিটা উপরে থাকে, সতেজ থাকে, ভালো থাকে। ঘুম তো হচ্ছে আপনার শ্রমের উপরে। আপনি ওষুধ খেয়ে ঘুমাচ্ছেন, এটা তো আপনার জন্য ক্ষতি। সারাদিন পরিশ্রম করেন, রাত্রে শোয়ার সাথে সাথে দেখবেন ঘুম চলে আসবে। তো এখন এই এত আধুনিক, এত আপডেট যুগে আইসাও বিজ্ঞান বলে যে আমাদের রাসুলকে, রাসুলের দেখানো পথ ছাড়া আমরা এক কদম আগে বাড়তে পারি না, এক কদম আগে বাড়তে পারতেছি না। বিজ্ঞান দেড়শত বছর পর্যন্ত তাদের থিওরি ছিল যে এই পৃথিবী ঘুরে না, পৃথিবী স্থির, পৃথিবীর চতুর্পাশে সূর্য ঘুরে। বিজ্ঞানের লম্বা সময় পর্যন্ত এই থিওরিটা ছিল। এরপরে বিজ্ঞান এসে বলে যে না, সূর্য তার আপন জায়গায় স্থির, পৃথিবী তার চতুর্পাশে ঘুরে। অথচ আল্লাহ এটা কোরআনে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহা ওয়াল কমারু কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। তবে হ্যাঁ, এখানে এখনও বিজ্ঞানের একটা ভুল আছে, সেটা হলো বিজ্ঞান এখন পর্যন্ত বলে সূর্য স্থির, সূর্য তার আপন জায়গায় স্থির, সূর্যের পাশে গ্রহ নক্ষত্রগুলো কি করতেছে? ঘুরতেছে। কিন্তু কোরআন বলে ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহা, সূর্য স্থির নয়, সূর্য তার আপন গতিতে তার কক্ষপথে কি করতেছে? ঘূর্ণয়ন, ঘুরতেছে, সাঁতার কাটতেছে। তো কোরআন যেটা বলছে এটাই, বিজ্ঞান হচ্ছে পরিবর্তনশীল। তো বিজ্ঞান এখনো পর্যন্ত তাদের দাবি হলো সূর্য তার আপন জায়গায় স্থির। তবে বিজ্ঞান এই বিশ বছর পরে হোক, তিরিশ বছর পরে হোক, এই তথ্য সে পাল্টাইতে বাধ্য যে সূর্য কি করে তার কক্ষপথে ঘুরে। আল্লাহ বলেন আমি সূর্যকে প্রতিদিন এক জায়গা থেকে উঠাই না, তাকে এক এক দিন এক এক জায়গা থেকে উঠাই। সূর্য দেখবেন আস্তে আস্তে কিন্তু এদিকে যায়, এক জায়গা থেকে প্রতিদিন উঠে না, গরমকালে এক জায়গায়, শীতকালে আরেক জায়গায়। সূর্যের পরিবর্তনের মাধ্যমে দিন কখনো বাড়ে কখনো কমে। তো এটা তো আমাদের চোখেই দেখতেছি সূর্য সবসময় একদিক থেকে উঠে না। তো বিজ্ঞান বললেই কি না বললেই কি? বিজ্ঞান যে বলে সে কি ওহির মাধ্যমে বলে নাকি? তার ওটাও তো নলেজ, তথ্যের বিভিন্ন সূত্র দিয়ে সে বলে।
আচ্ছা, যে বিষয়টা আলোচনা, যে রাসূল অনুসরণীয় কেন, এই আধুনিক বিজ্ঞান আমাদের জন্য বিষয়টা বোঝা সহজ করে দিছে। কিন্তু দেখেন, ওই যুগের মানুষ রাসূলকে নির্দ্বিধায় অনুসরণ করছে। আমরা এত আপডেট যুগে আইসা এত কিছু আমাদের সামনে স্পষ্ট হওয়ার পরেও আমরা রাসূলকে কি করি না, অনুসরণ করি না। আমরা আপডেট হইতে চাই, ফ্যাশন ফ্যাশন করতে চাই। তো ফ্যাশন করতে যাই রাসূলকে বাদ দিয়া সমস্ত বিধর্মীদের কালচারগুলো আমরা নিছি। এখন মাটিতে বসে খাবার খাইলে মানুষ কয় যে এটা মনে হয় গ্রাম থেকে ওইটা আসছে। এখন হচ্ছে আপডেট, চেয়ার টেবিলে বসে খাটা খাবে, শহরের সবগুলা বাসায় চেয়ার টেবিল, রেস্টুরেন্টে গেলে সেখানেও চেয়ার টেবিল। হাত দিয়া রাসূল বলেন যে হাত দিয়া খাবার খাও, হাতে আল্লাহ তাআলা একটা মেডিসিন দিছেন, এই হাতের মেডিসিনের মাধ্যমে এই খাবারটা দ্রুত হজম হয়। আপনার খাবার, এই ডাক্তার তারেক জামিল সাহেব পাকিস্তানের বড় বিখ্যাত দায়ী তাবলিগের, উনি কিন্তু মাওলানা হওয়ার আগে ডাক্তার হয়েছেন, ডাক্তারি বিদ্যা পারদর্শী। উনি বলেন আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, আমরা চোখ দ্বারা দেখি, নাক দ্বারা ঘ্রাণ নেই, মুখ দ্বারা স্বাদ অনুভব করি, আর স্কিন ত্বক দ্বারা গরম ঠান্ডা এটার কি করি, পার্থক্য করি, কান দ্বারা শুনি। এই যে পঞ্চ ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয়র প্রত্যেকটা অঙ্গের গুণাবলী শরীরের সমস্ত অঙ্গের মধ্যে দেওয়া আছে। কথাটা একটু জটিল, বুঝতে একটু কষ্ট হতে পারে। যেমন চোখ দ্বারা কি করি, দেখি। ওনার দাবি হইল যে হাতের মধ্যেও দেখার একটা শক্তি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। অন্ধ যে চোখে দেখে না, ওরা টাকা দেন, ও এটার এইভাবে ধইরা পাঁচ টাকা না দশ টাকা বলে দিতে পারবে। দক্ষতা আল্লাহ তাআলা সবাইরই দিছে, কিন্তু কেউ কাজে লাগাইছি, কেউ কাজে লাগাইতে পারিনি। বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবি আল্লাহ রসুল ভাষণ দিছেন, সোয়া লক্ষ সাহাবি, কোনো তর্জমা করার প্রয়োজন হয় নাই, রাসুল ভাষণ দিছেন, সোয়া লক্ষ মানুষ এই ভাষণ শুনছেন। কিভাবে? ওনার দাবি হলো প্রত্যেকটা মানুষ মনোযোগ দিয়ে কান লাগাইছে তো শুনছে। আমাদের চোখের পাওয়ার আছে। বিজ্ঞানী অ্যারিস্টটল বলে, সে মূলত মুসলিম মনীষী, আরাস্তাতলিস তার নাম। সে দিনে জমিনে বৈশা আসমানের তারকা দেখত, দিনে আসমানের তারা দেখত, চোখের এরকম পাওয়ার ছিল। তা আমাদের চোখেও পাওয়ার ছিল, কিন্তু আমরা পাওয়ারটাকে কি করি নাই, কাজে লাগাইনি, নষ্ট করে ফেলছি। তো উনি বলেন শরীরের প্রত্যেকটা অঙ্গের মধ্যে কথা শোনার এবং দেখার এবং বলার সব কিছু ক্ষমতা আল্লাহ তাআলা প্রত্যেকটা অঙ্গের মধ্যে দিয়ে দিয়েছে। তো এটা কেউ কাজে লাগাইছে, কেউ কাজে লাগায়নি। তো রাসূলের প্রতিটা সুন্নত, যেই সুন্নতটাই দিছেন এটাই চূড়ান্ত। তো ওই যুগের মানুষ খুব সহজে গ্রহণ করছে, আমরা সব কিছু স্পষ্ট হওয়ার পরেও কি করতেছি না, গ্রহণ করতেছি না। আল্লাহ, কি কোথা থেকে গেলাম ভুলে গেলাম।
তো আল্লাহ তাআলা বলেন যে তোমরা যদি আমার ভালোবাসা পাইতে চাও তো তোমরা আমার রসুলকে অনুসরণ করো। কোন ক্ষেত্রে? সর্বক্ষেত্রে। সাহাবাই কেরাম তুরস্ক, ফিলিস্তিন, ফিলিপাইন, এগুলো কিন্তু আরবি ভাষা না, এগুলো হচ্ছে তুর্কি ভাষা। সাহাবিদের যুগে ফিলিপাইন, তারপরে আরব, জাজিরাতুল আরবের বাহিরে অনেকগুলা রাষ্ট্র ওনারা জয় করছেন। তো আশ্চর্যের বিষয়, ওনারা তো আরবি আরবি ছাড়া অন্য কোনো ভাষা জানতেন না। এই রাষ্ট্রগুলো বিজয় করছেন কিভাবে? তো তারিখে বাগদাদ সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে, উনি বলেন যে সাহাবাই কেরাম আরবি বুঝতেন না ঠিক, তবে সাহাবাই কেরাম যে পথ দিয়ে গেছেন ওনাদের হাঁটা দেখে মানুষ মুসলমান হয়ে গেছে। এক সাহাবি ইস্তেঞ্জা করতে বসছেন, এক ইহুদি দূর থেকে দেখতেছে কি করে, তো দেখে যে উনি ইস্তেঞ্জা করছেন, ইস্তেঞ্জা করার পরে ঢিলাগুলো করছেন, ঢিলাগুলো করে আবার পানি ব্যবহার করছেন। ওই ইহুদি আশ্চর্য হয়ে গেছে, বলে কি? তো তার ইস্তেঞ্জার পরে তারা ডাকছে, ডেকে বলে যে কী করছ? তো বলে যে আমরা প্রথম ঢিলাগুলো করছি। আমাদের রাসূল বলে ঢিলাগুলো করলে কী হয় জানেন? আপনি পানি ব্যবহার করছেন, ইস্তেঞ্জা করে শুধুমাত্র পানি ব্যবহার করছেন। সবাই শরীরের কন্ট্রোল ক্ষমতা এক নয়, যাদের ডায়াবেটিস তাদের কন্ট্রোল পাওয়ার একরকম, যাদের ডায়াবেটিস নেই তাদের কন্ট্রোল পাওয়ার আরেক রকম। আপনি চাইলে আপনার পেশাব আটকে রাখতে পারবেন, কিন্তু ডায়াবেটিসের রোগী বেশিক্ষণ সময় পেশাব আটকে রাখতে পারে না। ওনারা দেখা যায় কি ইস্তেঞ্জা করার পরেও ফোঁটা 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 পানি চলে আসে, পেশাব চলে আসে। তো সাহাবি বলতেছে যে আল্লাহ রসুল বলছেন ঢিলাগুলো করলে ওই যে লাইনে যে ফোঁটা ফোঁটাগুলো থাকে এগুলা থাকে না, ঢিলাগুলো করলে এটা থাকে না। এরপরে পানি দিয়া ভালো করে ধুয়ে নিলে আর জীবাণু জীবাণু হয় না। ওই ইহুদি বলে তোমাদের রসুল এটাও শিখাইছে? তো বলে যে হ্যাঁ। তো বলে যে হাত দাও, হাত দিছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধুমাত্র সাহাবির ইস্তেঞ্জা করার পদ্ধতি দেখে মুসলমান হয়ে গেছে। আর এখন মুসলমানের আচার আচরণ দেখে আরেক মুসলমান কি করে, কয় যে এর থেকে তো হিন্দু বহুত ভালো, দোকানে কর্মচারী রাখছে হিন্দু। তো বললাম যে হিন্দু রাখলেন, কয় যে মুসলমান একটাও টিকে না, আর সবগুলা খারাপ সমস্যা, তো হিন্দু রাখছে হিন্দু ভালো। আজকে আমাদের চরিত্র এমন হয়েছে যে আমরাই আমাদের থেকে মুখ ফিরিয়ে নিতেছি, আর যেই চরিত্র আমাদের হওয়ার কথা ছিল ওই চরিত্র এখন কাফের, মুশরিক, খ্রিস্টান, বেঈমানরা গ্রহণ করছে। যেই কালচার, যেই সুন্নত রাসূল আমাদেরকে দিছেন ওই সুন্নত এখন উন্নত বিশ্বগুলোতে ব্যবহার হয়। কি রাসূল বললেন, দুই বেলা খাবার খাও, সুস্থ থাকবা, খাবার দুই বেলা খাও, দ্বিপ্রহরের সময় একটা আর মাগরিবের সময় এক বেলা খানা খাও। তাহলে হবে কি, রাত্রে ঘুমাইতে ঘুমাইতে তোমার খাবারটা হজম হয়ে গেছে, এবার আরাম করে ঘুমাও। এই কালচার গ্রহণ করছে পশ্চিমা বিশ্ব, সবাই পশ্চিমে ওরা একদম মাগরিবের কিছুক্ষণ পরে ওরা ঘুমায় যায়, আবার একদম ফজরের সাথে সাথে বলে যে জুতার আওয়াজে ঘুম ভেঙে যায় মানুষ, ফজর একদম ফজরের সাথে সাথে কাজে উঠে যায়। আর আমাদের দেশের মানুষ আমরা দশটা, সাড়ে দশটা, এগারোটা, বারোটা করে বাসায় যাই, বারোটায় বিছনায় বসে খাবার খাইছি, ওখানে বসে শুয়ে গেছি। তা আমাদের রোগ হবে না তো কাদের রোগ হবে? তো রাসূলের সুন্নতগুলা তারা বুঝছে যে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি মানব জাতির জন্য কল্যাণ, তো তারা রাসূলের পদ্ধতি গ্রহণ করছে, আর আমরা খ্রিস্টানদের কালচার গ্রহণ করছি। আরবে একটা জাপান না কোন জায়গা থেকে একটা টিম গেছে, ডাক্তারি টিম।
তো তারা গেছে ওখানে একটা ক্লিনিক করছে আরবে, এটা তাবিঈদের যুগে, আবু হানিফার যুগের পরের কথা। তো একটা ক্লিনিক বানাইছে, হাসপাতাল। দেখে যে কোনো রুগী নেই, রুগী আসে না। তো তারা নেতা তেতা যারা আছে শহরের, তাদের সাথে সাক্ষাৎ করছে যে আমরা একটা হাসপাতাল খুললাম, রুগী আসতেছে না, কারণ কি? তো বলে যে আমাদের এই শহরের মানুষের তো রোগ ব্যাধি নাই। কেন নাই? বলে যে শত বছর আগে একজন মনীষী আসছিল, মনীষী মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে যে শত বছর আগে একজন মনীষী আসছিলেন, উনি বলে গেছেন খাবার এভাবে এভাবে খাও, এভাবে এভাবে চলো, আমরা ওনার দেখানো পদ্ধতিতেই চলি। তো এই ক্লিনিক যারা পরিচালনা করতো তারা ক্লিনিক বন্ধ করে দিয়া যাওয়ার সময় বলছে, এই পদ্ধতি যদি আপনারা ধরে রাখেন তো কখনোই আপনারা অসুস্থ হবেন না, কোনো রোগ ব্যাধি আপনাদেরকে স্পর্শ করতে পারবে না। চলে গেছে ক্লিনিক নিয়ে। কিন্তু আমাদের দেখেন বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, একদম যেদিন ভূমিষ্ঠ হয়েছে সেদিন থেকেই ডাক্তারের ওষুধ শুরু হয়ে গেছে। বলে যে বাচ্চা তো খাইতে পারবে না, তো বলে যে বাচ্চা খাওয়ার দরকার নাই, ওষুধটা বাচ্চার মাকে খাওয়ায়, তো মায়ের দুধের মাধ্যমে বাচ্চার কাছে ওষুধটা পৌঁছবে। এই যে ওষুধ লাগছে তো লাগছে। আর একটা ষড়যন্ত্র করলে তো আপনারা বিরোধিতা করবেন, এই যে টিকা দেওয়া, এটা সম্পূর্ণভাবে একটা ষড়যন্ত্র, মুসলিমদের ধ্বংস করার জন্য একটা ষড়যন্ত্র। এই টিকা
বাদ দিয়েছে আমার ডাক্তার বাংলা ডাক্তার বোঝে না, ঠিক আছে, ধন্যবাদ।
টিকা এটা উন্নত বিশ্বের কোনো রাষ্ট্রে নেই, কোনো রাষ্ট্রে নেই, শুধুমাত্র এই ভারত পাকিস্তানে। আর টিকার নামে যে কি পরিমাণ জালিয়াতি এবং কি পরিমাণ ব্যবসা তারা করতেছে, এটা করোনার ভিতরে সবাই স্পষ্ট। ডাক্তার সাবরিন আর শাহেদ, নাম শুনেন নাই? ডাক্তার সাবরিন আর শাহেদ কত লক্ষ লক্ষ রিপোর্ট, ভুয়া রিপোর্ট দিয়া কত মানুষের কাছ থেকে কত কোটি টাকা হাতায় নিছে। এগুলো একটা ব্যবসা। টিকার ব্যাপারে পাকিস্তানের আসেম ওমর সাহেব তৃতীয় বিশ্বযুদ্ধ দাজ্জাল একটা বই লিখছিলেন, ওটার মধ্যে উনি লিখছেন এই টিকা, এই টিকার মাধ্যমে মুসলিম প্রজনন ক্ষমতাকে দুর্বল করে দেওয়া হয়। ছোটোবেলায় যে টিকাটা দেওয়া হয় এটার মাধ্যমে আপনি এই বাংলাদেশের কালচারই হয়ে গেছে, এখন সর্বোচ্চ দুইটা সন্তান আপনি নিতে পারবেন, আপনি চাইলেও আট দশটা সন্তান নিতে পারবেন না, কালচারটাই এমন হয়ে গেছে, এখন আর ওই সক্ষমতা আমাদের নাই। কিন্তু আপনি সৌদি আরবে যান, সৌদি আরবের একজনে চারটে করে বিয়ে করতেছে। এক আফ্রিকানের সাথে সাক্ষাৎ হয়েছিল কাকরাইলে, ঊনপঞ্চাশ জন তার সন্তান, ঊনপঞ্চাশটা তার সন্তান, ঊনপঞ্চাশ। স্ত্রী হচ্ছে নয়জন, নয়জন মানে ওই যে চারজন ছিল, চারজনের মধ্যে হয়তো তালাক দিছে, আবার চারজন, একটা টাইম তো চারজনে বেশি জায়েজ নেই, ঊনপঞ্চাশ জন সন্তান। তো ওই জায়গার মানুষগুলার কালচার, অথচ খাদ্যের অভাব, খানার অভাব। আফ্রিকায় আফ্রিকায় তো খাদ্য নেই, খাদ্যের অভাবে মরতেছে, ওই জায়গার ঘটনা এটা। এই আমাদের এই সমস্ত ষড়যন্ত্র। এখন এগুলো বলেন স্রোতের বিপরীতে দ্বারা আপনি বলেন, আপনি টিকবেন না, এখানে কেউ আপনার কথাকে রিসিভ করবে না। আল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে মৃত্যু, একদম বাথরুম থেকে নিয়ে বাজার পর্যন্ত সর্ব সেক্টরে অনুসরণীয় কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদম বাথরুমে যাবেন সেটার পদ্ধতি, স্ত্রীর কাছে যাবেন কিভাবে মেলামেশা করবেন, স্ত্রীর সাথে কিভাবে কথা বলবেন, শত্রুর সাথে কিভাবে কথা বলবেন, বন্ধুর সাথে কিভাবে কথা বলবেন, সর্ব সেক্টরে শুধুমাত্র শুধুমাত্র কেবলমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের অনুসরণীয়। এইটাকে অনুসরণ করব। মসজিদ থেকে বেরিয়ে দিছি, চিন্তা করলাম রাসূল কিভাবে বেরোতেন, কী কী সুন্নত আদায় করলাম।
একজন তাবলিগে গেছে, নতুন তাবলিগে গেলে একটু জজবা থাকে না, আমি একদম সব পালন করে ফেলবো। তো তাবলিগে যায়, আমির সাহেব আমির সাহেব খালি একটু পর্ব খালি খোঁচায়, আমির সাহেব এই মেসওয়াক করা সুন্নত কি? এই যে একটা সুন্নতের কথা বলি, মেসওয়াক করা সুন্নত হলে এভাবে আমরা ব্রাশ করি এভাবে না। গত বছরের এই কোন সময় জানি একটা রিপোর্ট বের হয়েছে বাংলাদেশের ডাক্তারি ইয়েতে, আমি আশ্চর্য হয়ে গেছে। ডাক্তাররা বলে এভাবে যদি ব্রাশ করো তাহলে তোমার দাঁতের মধ্যে কিছু রেখা আছে, রেখা চিকন চিকন দেখবেন, বুঝছো, এই রেখা নষ্ট হয়ে যাবে। এই জন্য ডাক্তাররা বলে ব্রাশ এভাবে করতে হয়। আমি আশ্চর্য হয়ে গেলাম, অথচ আসলে সুন্নত কি মেসওয়াক এভাবে এভাবে করা। এখন ডাক্তাররাও কি বলে ব্রাশ এভাবে এভাবে করা। তো তাবলিগে যায় আমির সাহেবরে খোঁজাইতেছে, আমির সাহেব মেসওয়াক করার পদ্ধতি কি? হ্যাঁ ওজোখানে যাবো, আমির সাহেব ওজোখানায় সুন্নত তরিকা কি? এসেন যাবো, আমির সাহেব এসেন। এ দুইটার সময় আমির সাহেবরে জাগাইছে, রাত দুইটা। আমির সাহেব একটু ওঠেন, কয় কি হয়েছে? আমি ওয়াশরুমে যাবো, ওই সময় কি টুপি নিয়ে যেতে পারুম সুন্নত? আমির সাহেব রাগ হইয়া দুইটা বাচ্চা কয় দেন আমি আপনার সব কাজে সুন্নত সুন্নত একবার করলেই হয়েছে, আপনি এসেন যান কিছু হবে না। পরে ওই লোক বলতেছে আমির সাহেব আমি তিরিশ বছর একটা সাধনা করছি, সাধনা সাধনা এটা ইসলামেও আছে, অন্য অন্য ধর্মগুলাতে বেশি। সন্ন্যাসীরা সাধনার মাধ্যমে সন্ন্যাসীরা বলে যে কি করছ? তিরিশ বছর সাধনা কইরা আমার হাতের মধ্যে একটা শক্তি অর্জন করছি, আমি বাতাসকে নিয়ন্ত্রণ করে যে কোনো জিনিসে ইশারা দিমু, ওটা যত শক্তিশালী জিনিস হোক ওটা পড়ে যেতে বাধ্য। তো পরের দিন আমির সাহেবরে দেখাইছেও, যে আমির সাহেবের ঘটনা বলতেছি ওই আমির সাহেব সরাসরি মুখ থেকে বলছেন, আমি শুনছি। বলে যে স্কুলের সামনে মুড়ি বিক্রি করতেছে, মুড়ি, এই লোক মসজিদের সামনে থেকে বাতাসের ইশারায় ইশারা দিছে, ওই লোকের মুড়ির টাঙ্গি এটা সব রাস্তায় পড়ে গেছে। বাতাসের মাধ্যমে একটা শক্তি অর্জন করছে। উনি বলেন আমি তিরিশ বছর সাধনা করে শক্তি অর্জন করছি, কিন্তু এই পথে আসার পর আমি দেখলাম রাসূলের এক একটা সুন্নতের ভিতরে আমার ওই তিরিশ বছরের সাধনার চাইতে বেশি শক্তি আছে। ওই লোক বুঝছে। তো একমাত্র রাসূলের দেওয়া পদ্ধতি আমাদের কামিয়াব। ঘরে পেরেশানি চলতেছে, তো দেখেন রাসূল কিভাবে সমাধান করছে। ঘরের ভিতরে তালিম নাই, ঘরের ভিতরে একটু কোরআন হাদিসের আলোচনা, এই যে মসজিদ থেকে শুনে গেলেন, একটু ঘরে আলোচনা করেন। ঘরের ভিতরে এমন এক পরিবেশ, বাচ্চারা ঘুম থেকে উঠতেছে মোবাইল নিয়ে, আবার ঘুমাইতে যাইতেছে এই মোবাইল নিয়ে, ব্ল্যাক ম্যাজিক সব শেষ, একদম জোয়ান বুড়া যা বলবেন, ইমাম বলেন, খতিব বলেন, মুয়াজ্জিন বলেন, সবাই এটাতে শেষ, ব্ল্যাক ম্যাজিক সবাই শেষ। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।